আসসালামু আলাইকুম, welcome back to Launch Adventure Bangladesh. এই মুহূর্তে আছি তালুকদার ডকইয়ার্ডে এমভি সুন্দরবন 10 লঞ্চের সামনে। তো সুন্দরবন 10 কিন্তু বেশ দীর্ঘ সময় ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। তবে বর্তমানে পদ্মা সেতুর কিছুটা প্রভাব প্লাস যাত্রী সংকট, সেই সাথে জ্বালানি তেলের দাম বৃদ্ধি সহ আনুষঙ্গিক অনেক কারণেই ঈদ স্পেশাল ট্রিপ কিংবা বছরের কিছু স্পেশাল দিন ছাড়া সার্ভিসে দেখা যায় না মেসার্স সুন্দরবন নেভিগেশন গ্রুপের অন্যতম বিলাসবহুল সর্বপ্রথম চারতলা মাস্টার বেড সম্বলিত নৌযান এমভি সুন্দরবন 10কে। সুন্দরবন 10 সুন্দরবন নেভিগেশন গ্রুপের সর্বপ্রথম চারতলা লঞ্চ এবং ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটের সর্বপ্রথম লিফটযুক্ত লঞ্চ। এই লঞ্চটি কিন্তু বর্তমানে নিয়মিত সার্ভিসে দেখা যায় না। তো লঞ্চটি তালুকদার ডকইয়ার্ডে যতদূর দেখতে পাচ্ছি যে সংস্কার কাজ করানো হচ্ছে, হয়তো সার্ভিস আসতে পারে। আর বরিশাল নৌরুটে চলমান রোটেশন প্রথায় সুন্দরবন 10-এর নাম উল্লেখ থাকলেও তার পরবর্তীতে পরিবর্তিত সার্ভিস দিচ্ছে সুন্দরবন 15, তাদেরই বহরের এমভি সুন্দরবন 15। সুন্দরবন 10 অচিরেই ফিরে আসুক ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে। আর সুন্দরবন 10-এর কিন্তু ইঞ্জিনের কিছু কাজ চলতেছে, ভিতরে যাওয়ার পারমিশন নেই, সেজন্য ভিতরে দেখাতে পারলাম না। সুন্দরবন 10-এর বর্তমান এই ছিল পরিস্থিতি। আর সুন্দরবন 10 কিন্তু সুন্দরবন 10 সার্ভিসে আসার কিছুটা লক্ষণ বোঝা যাচ্ছে। আর অন্যদিকে সুন্দরবন বহরের যেই আরও একটি অন্যতম বিলাসবহুল নৌযান সুন্দরবন 11-র কথা যদি বলতে চাই, বর্তমানে সুন্দরবন 11-র কোনো আপডেট নেই। সুন্দরবন 11 গুঞ্জন শোনা যাচ্ছে যে কার্গো জাহাজ বানানো হবে। তো সুন্দরবন 11 কিন্তু বর্তমানে বেলতলা, বরিশালের বেলতলা খেয়াঘাট ডকইয়ার্ডে আছে। তো আমরা সেই নিয়ে আজকে আলোচনা করছি না। যেমনটা দেখতে পাচ্ছেন যে এমভি সুন্দরবন 10, এমভি সুন্দরবন 10-এর কিছু কাজ করানো হচ্ছে। এই যে এই ওয়ারিংটি দেখলেই বুঝতে পারবেন, তারের ওয়্যারটি দেখলে যে এখানে ঝালাইয়ের যে কাজটা হয় এই ওয়্যারের মাধ্যমে সেটাই। আর সুন্দরবন ডকে সুন্দরবনের সর্বশেষ আপডেট ছিল আমাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।